বন্যার জলে যাদের জীবন অতিবাহিত করছে, যে খুব কষ্টের মধ্যে রয়েছে, সেই সময় আমরা দেখলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত জেগে নবান্ন থেকে অবজারভেশন করলেন। শুধু তাই নয়, আমরা তার পরের দিন দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সরজমিনে গিয়ে দেখলেন বন্যা কবলিত মানুষদের অবস্থা, এবং তিনি একটি কথাও বলেছেন যে এই বন্যাটি হলো ম্যানমেড ম্যানমেড বন্যা, কারণ ডিভিসি কোনো রকম কথা ছাড়া, রাজ্যের প্রতিনিধিদের সাথে কোনো রকম কথা ছাড়া লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে, যার জন্য বাংলা আজ ক্ষতিগ্রস্ত।
হুম
আজকে বিহার ঝাড়খন্ডকে বাঁচানোর জন্য ডিভিসি আজকে জল ছেড়ে পশ্চিমবঙ্গকে বিপদে ফেলেছে। এটা আমরা আমাদের মুখ্যমন্ত্রী বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন যে এটা ম্যানমেড বন্যা, এটা ডিভিসি ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে এই বন্যা পরিস্থিতি তৈরি করে পশ্চিমবঙ্গকে বিপদে ফেলার চেষ্টা করেছে। যারা ট্রোল করে তারা মানুষের পাশে থাকে না, যারা ট্রোল করে তারা মানুষের দুঃখ বোঝে না, যারা ট্রোল করে তারা মানুষের কষ্ট বোঝে না।
হুম হুম
এরা এমন এমন এক আমি আমি তোমায় আমি তোমায় বলছি, এরা এমন এক শ্রেণীর বা পর্যায়ে এরা পড়ে এই মানুষগুলো, যারা মানুষের কোনোদিন ভালো ভালো খারাপের মধ্যে আসে না, যারা যাদের কাজই হচ্ছে ট্রোল করা, তারা ট্রোলই করে যাবে সারা জীবন।
হ্যাঁ, তাই বলে দুজন মানুষ গিয়ে চারটে আলু। হুম
আজকে তুমি আমাকে একটা কাউকে দেখাও যারা ডে ওয়ান থেকে বন্যা কবলিত মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস ছাড়া। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রী আজকে মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আজকে তুমি দেবাংশুর কথা বলছো, আমি এখানে বলতে পারি তোমাকে, আজকে দেবাংশু তো হেরে গেছে ওই সিটটাতে, দেবাংশু আজকে ওখানে তাও মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। ওখানে যে জিতেছে অভিজিৎ গাঙ্গুলি, সে কোথায়? আমি যদি উল্টো প্রশ্নটা করি যে সে কোথায়, অভিজিৎ গাঙ্গুলিকে কেন দেখা যাচ্ছে না? অভিজিৎ গাঙ্গুলি এখন কোথায়? ভোটের আগে বড় বড় কথা বলে ভোট নিয়েছে মানুষের দিয়ে, আজকে কোথায়? আজকে দেবাংশুকে তো আমি বাহবা দেবো, আমি অনেক রেসপেক্ট করি ওকে, যে ও আজকে হেরে যাওয়ার পরেও যেখানে ওর আজকে কিছু চাওয়া পাওয়ার নেই, তারপরেও ও গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। যদি সে একটা তার সামর্থ্য অনুযায়ী সে যদি একটা চালের বস্তা নিয়েও যায়, তাও আমি মনে করি ওর প্রতি রেসপেক্ট হওয়া উচিত, কারণ ও আজকে কোনো পদে নেই, ও এমপি নয়, ও এমএলএ নয়। যে এমপি যাকে মানুষ ভোট ভোট দিয়ে এমপি বানিয়েছে, দিল্লিতে পাঠিয়েছে, সে কোথায়?
কিন্তু সেলফি তোলার জন্য যাচ্ছে বলছে।
এই প্রশ্নটা আমি করতে চাই, এই প্রশ্নটা আমি করতে চাই। সেলফি তোলার জন্য হলেও কোথায় অভিজিৎ গাঙ্গুলি, কোথায় আমাকে দেখাও। আমি তো প্রশ্ন করছি তোমাদের তোমাদের সংবাদ মাধ্যমের দিয়ে, অভিজিৎ গাঙ্গুলি আজ কোথায়, কোথায় হারিয়ে গেছে অভিজিৎ গাঙ্গুলি? ভোটের আগে অনেক বড় বড় কথা বলেছিল, শুভেন্দু অধিকারী অনেক বড় বড় কথা বলেছিল, কোথায় আমরা দেখতে পাচ্ছি না তো।
হুম
আমরা আজকে যখন বাংলায় এই বিপদ, তখন একজনকেই দেখতে পাচ্ছি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ডে ওয়ান থেকে মানুষের পাশে রয়েছে।
কিন্তু একটা কথা তো শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মানুষের পাশে যাচ্ছে। এখানে যখন বন্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন এই কথাগুলো বলছে মানুষের সামনে এসে, তার পিছনে আরেকটা কারণ হচ্ছে বন্যায় এত জল হয়েছে, মানুষের সর্বনাশ হয়েছে, আর তৃণমূলের পৌষ মাস হয়েছে। কেন? কারণ হচ্ছে এই যে আপনার আরজিকরের ঘটনা, সরকার বিরোধী যে একটা হাওয়া উঠছে, নবান্ন টলমল হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, পদত্যাগ করছেন, এই সময় বন্যাটা আসলো, নজর ঘুরে গেল, নজর ঘোরানো হলো তৃণমূল কংগ্রেসের একদম পৌষ মাস।
দেখো, নজর ঘোরানোর কথা নয়, নজর ঘোরানোর কথাটা আমি যদি তোমাকে উল্টোভাবে বলি যে আজকে যেভাবে আন্দোলন হচ্ছিল, মানুষের চোদ্দো তারিখ রাতে যে বেরিয়েছিল, চোদ্দোই আগস্টের রাতে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছিল, তারপরে আমরা কি দেখলাম, কিছু রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদের গায়ে একটা অরাজনৈতিক চাদর চাপিয়ে নিজেদেরকে অরাজনৈতিক বলে জাহির করতে শুরু করলো, কিন্তু আদতে তারা কেউ কিন্তু অরাজনৈতিক নয়।
হুম হুম হুম
এটা মানুষ বুঝতে পেরেছে যে এটা কোনো অরাজনৈতিক আন্দোলনের দিকে রূপরেখাটা যাচ্ছে না। কোথাও না কোথাও গিয়ে এদের একটা দাবি এরা তুলেছিল, এক এক দাবি এক এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক দাবি এক।
এরা জিনিসটাকে রাজনৈতিক ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করেছে, ইলেকটোরাল পলিটিক্সে এই আন্দোলনটাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আদতে বাংলার মানুষ সচেতন, বুদ্ধিমান, তাই বাংলার মানুষ ধরে ফেলেছে যে এরা কি চাইছে আর এরা কারা। এরা এক হচ্ছে তোমার সিপিএমের যারা শূন্য হয়ে গেছে, যাদের আর ফিরে পাওয়ার কিছু নেই, যারা বুঝে গেছে আমরা যদি আমাদের দলের সিম্বল নিয়ে মানুষের কাছে যাই, মানুষ আমাদের প্রত্যাখ্যান করছে, মানুষ সিপিএমকে রিজেক্ট করেছে, শূন্য করে দিয়েছে। তাই আজকে সিপিএম নিজের সিম্বলকে লুকিয়ে রেখে অরাজনৈতিক চাদর গায়ে দিয়ে আজকে মানুষের সামনে গিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। আর কারা রয়েছে? আর রয়েছে বিজেপি, যারা আজকে বিজেপিকে বাংলার মানুষ কি বলো, দেশের মানুষ দু হাজার চব্বিশে দেখিয়ে দিয়েছে তাদের অহংকারের পরিণতি কি হতে পারে, বাংলার মানুষ সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে। তাই বিজেপির এখন কিছু করার নেই, তাদের সংগঠন নেই, তাদের লোক নেই, তাদের জোর নেই, তারা এখন একটা ইস্যুকে ক্রিয়েট করতে চাইছে, একটা যেটা অরাজনৈতিক ইস্যু, যেটা আমি আমি বলো তুমি বলো প্রত্যেকটা মানুষ আমরা বলছি এটা একটা নক্কারজনক ঘটনা আরজি করে ঘটে গেছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের আমরা ফাঁসি চাইছি। ইনফ্যাক্ট আমরা এই কথাটাও বলেছি যে আমরা দ্রুত বিচার চাই, আমরা চাই না সিবিআই যেমন অন্যান্য ঘটনাগুলো নিজে বছরের পর নিয়ে সিবিআই তদন্তের নাম করে বছরের পর বছর চালিয়ে যাচ্ছে, কোনো রকম বিচার কোনো ঘটনায় আমরা দেখতে পারছি না।
বছরের পর
Ninety nine percent case are not solved. তো আমরা চাই আমাদের এই আরজি করে আমাদের যে অভয়া, তার বিচার আমরা দ্রুত চাই। এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনিই প্রথম বলেছেন যে আমাদের এমন একটা বিল আনা উচিত তোমার পার্লামেন্টে, যেখানে আমরা নির্যাতিতাকে যেন এক মাসের মধ্যে কম থেকে কম সময়ের মধ্যে বিচার দিতে পারি।